বিশ্ব বিনোদনের কেন্দ্র হলিউড হিলস। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার ভয়ঙ্কর দাবানল যখন লস অ্যাঞ্জেলসকে গ্রাস করছে, চারিদিকে শুধুই আগুন আর ধ্বংসস্তূপ, তখন অলৌকিকভাবে অক্ষত রয়ে গেছে ম্যালিবুর একটি বাড়ি। আগুনের তীব্রতা সব কিছু ধ্বংস করলেও এই বাড়িটি কিভাবে রক্ষা পেল, বাস্তব নাকি কোনো রহস্য, এই গল্প আপনাকে হতবাক করবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে যখন দাবানলে চারপাশ ছারখার, তখন আগুনের লেলিহান শিখা সামলাতে না পেরে পুরো এলাকা বিপর্যস্ত ছিল। কিন্তু এর মধ্যে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। প্যালিসেডের ম্যালিবু এলাকায় একটি বাড়ি অলৌকিকভাবে আগুনের হাত থেকে রক্ষা পেল, যদিও আশেপাশে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা এবং সবাই অবাক হয়ে দেখছে এই অদ্ভুত ঘটনার প্রেক্ষাপট। 64 বছর বয়সী ডেভিড স্টেনার একজন বর্জ্য ব্যবস্থাপনা নির্বাহী। তার পরিবার নিয়ে বসবাস করতেন $9 মিলিয়ন বিলাসবহুল তিনতলা বাড়িতে। এক ভয়াবহ দাবানলের সময় তারা বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে যান। আগুনের নিভে গেলে ফিরে এসে দেখেন যে আশেপাশে সব বাড়ি পুড়ে গেছে, কিন্তু তার বাড়ি ছিল অক্ষত অবস্থায়, এমনকি দেওয়ালেও ছিল না আগুনের কোনো চিহ্ন। এটি এক রহস্যময় ঘটনা যা সবাইকে অবাক করে দিয়েছে। বাড়ির মালিক ডেভিড স্টেনার বলেন, যখন ম্যালিবুতে দাবানল ছড়িয়ে পড়তে শুরু করে তখন কোনো মতে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলেন। পরে বাড়ির চারপাশে আগুন ছড়িয়ে পড়ার ছবি এবং ভিডিও দেখে তারা ভেবেছিলেন যে তারা বাড়িটি হারিয়ে ফেলবেন। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর ডেভিড দেখেন যে আশেপাশে সব কিছু পুড়ে গেলেও তার বাড়ি অক্ষতভাবে দাঁড়িয়ে আছে। এটা কি অলৌকিক না কোনো ঘটনা নাকি কিছু ব্যাখ্যা আছে? বাড়ির ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হওয়ার পর নানা গুজব ছড়িয়ে পড়েছে। ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে ডেভিড জানান যে বাড়িটি বড় আঘাত বা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে বিশেষ নকশায় তৈরি করা হয়েছে। বাড়িটির ছাদটি অগ্নি প্রতিরোধক, দেওয়ালগুলো শক্ত পাথর দিয়ে তৈরি এবং বিশেষ প্রলেপ দেওয়া হয়েছে। এছাড়াও বড় ধরনের ঘূর্ণিঝড় বা জল উচ্ছ্বাসের চাপে প্রতিরোধমূলক কাঠামো মাটি থেকে 50 ফুট গভীরে গর্ত করে বসানো হয়েছে। ভয়াবহ দাবানলেও বাড়ি কোনো ক্ষতি না হওয়ায় ডেভিড ও তার পরিবার খুশিতে আত্মহারা। তারা তাদের বাড়িটির নাম দিয়েছেন লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি। এই ঘটনাটি তাদের জন্য সত্যিই অবিশ্বাস্য ও আনন্দের।
লস অ্যাঞ্জেলেসের অঞ্চলে এই ভয়াবহ দাবানলের সূত্রপাত নিয়ে তদন্ত চলছে। বিশেষজ্ঞদের মতে পুরনো আগুনের ধ্বংসবিশেষ থেকে নূতন আগুন পুনরায় জ্বলে উঠতে পারে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে যে এই নিউ ইয়ার সময়কার আগুনের উৎসের কাছাকাছি স্থান থেকেই আগুন ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন যে বাতাসের তীব্র গতিবেগ কারণে আগুন দ্রুত বিস্তার লাভ করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই ঘটনার ভয়াবহতা একটি সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব চলচ্চিত্র এবং বিনোদনের রাজধানী হলিউড হিলস। সম্প্রতি সময়ে ক্যালিফোর্নিয়ার দাবানলে হলিউড পুড়ে যাওয়ার কিছু ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। হলিউডের সবচেয়ে আইকনিক জায়গা হলো এই হলিউড সাইন্স। এটি লস অ্যাঞ্জেলসের সেন্টা মনিকা পাহাড়ে হলিউড হিলসের মাউন্ট টলিতে অবস্থিত গ্রিফিথ পার্কের অংশ। হলিউড হিলস এর বিশেষ বৈশিষ্ট্য হলো এখান থেকে পুরো লস অ্যাঞ্জেলস শহরের অন্যান্য দৃশ্য দেখা যায়। বিশাল সাদা অক্ষরের হলিউড লেখা সাইনটি অনেক দূর থেকে চোখে পড়ে। 1923 সালে আবাসন প্রকল্পের বিজ্ঞাপনের জন্য এখানে হলিউডস ল্যান্ড নামে একটি সাইনবোর্ড স্থাপন করা হয়েছিল, যার প্রতিটি অক্ষর ছিল 50 ফুট লম্বা। পরে 1949 সালে ল্যান্ড অংশটি সরিয়ে ফেলা হয় এবং এটি হলিউড নামে পরিচিত হয়ে ওঠে। এর থেকে এটি লস অ্যাঞ্জেলেসে এবং বিশ্বের বিনোদন জগতের প্রতীক হিসাবে জায়গা করে নিয়েছে। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।